ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে একটা naked version F I A B S দুই হাজার চব্বিশ মডেলের একটা বাইক নিয়ে। আর বাইকটার সঙ্গে কিন্তু এখানে Messrs R S auto bike gallery দিয়ে একটা মানে পিছনে লেখা আছে, এটা আমাদের শোরুমের। তো যাই হোক, এটা হচ্ছে খুবই সুন্দর একটা বাইক, কালার ঘরের কালা, F I A B S, showroom papers অবস্থায় আছে। আর বাইকের আসলে কোনো কিছু নাই, কোনো লোক কিছু বলতে পারবে না, ঠিক আছে, অথেন্টিক বাইক। এটা হচ্ছে সামনের ডিস্কের কন্ডিশন, এটা হচ্ছে সামনের চাকা, দেখেন একদম রেড মার্ক আছে টায়ারের সঙ্গে। আর গাড়িটা হচ্ছে এক হাজার এম এল এর গাড়ি এবং এফআই এবিএস, কালার ঘরের কালার। তো আজকে দুই হাজার চব্বিশের মডেলের একটা এফআই এবিএস গাড়ি দিয়ে দেবো আপনাদেরকে এমন রেটে, ফল অল ফরিদপুর রাজবাড়ি চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না। এফআই এবিএস চব্বিশের চব্বিশের নয় মাসের সন্ধ্যাকে বাইকটা কেনার। একটা জিনিস দেখাবো, বাইকটার সঙ্গে কিন্তু র্যাঙ্কনের স্টিকার আছে, দেখেন র্যাঙ্কনের স্টিকার আছে। বাংলাদেশে যে যেখান থেকে আসেন না কেন বা দেশ এবং দেশের বাইরে থেকে যখন কোনো প্রবাসী ভাই নিতে চান লাগলে নিতে পারবেন। খুবই সুন্দর বাইক, এফআই এবিএস, মাত্র ছয় হাজার কিলোমিটার চলা। এই গাড়িটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। Service book to A to Z সব আছে, অল কমপ্লিট, ফ্রেশ গাড়ি। গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর বাজার, Messrs R S auto bike গ্যালারিতে। যাদের এই এফআই এবিএস গাড়িটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার আপনারা কল করতে পারেন। আর বাইকের আসলে কি আর বলবো, নতুন বাইক, ছয় হাজার চারশো চুয়ান্ন কিলোমিটার চলা। গাড়িটার সঙ্গে দুটো চাবি আছে, র্যাঙ্ক স্টিকার সহকারে। অথেন্টিক এই ফ্রেশ গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লোকেশন আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর বাজার, সুলতানপুর খেয়াঘাট, Messrs R S auto bike গ্যালারিতে। খুবই কম প্রাইসে বাইকটা পেয়ে যাবেন। এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। দর্শক, গাড়িটা স্টার্ট অবস্থায় আছে। যারা নিউ কন্ডিশনের বাইক খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন এই বাইকটা। আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর বাজার, Messrs R S auto bike গ্যালারিতে। আর আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। নতুন কিনতে গেলে অনেক টাকা সেভ হবে আমাদের কাছ থেকে নিলে। নতুন গাড়ি, মাত্র ছয় হাজার কিলোমিটার চলা, ফ্রেশ কন্ডিশনের বাইক। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কল করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, যারা আমাদের পেজটি নতুন দেখছেন ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।